তো এই বাচ্চা মাদ্রাসায় কতদিন থেকে পড়ে?
মাদ্রাসায় পড়ে দুই বছর থেকে।
দুই বছর।
হুম।
তো দুই বছর থেকে মানে এতদিন কষ্ট করে পড়ায় আসছেন, এখন আর পড়াইতে পারতেছেন না।
হ্যাঁ। জি না।
তো কতদিন থেকে বাচ্চা বাসায় আছে?
বাচ্চা বাসায় আছে এক মাস।
এক মাস থেকে।
হুম।
তো এই এক মাসের মানে কয় মাসের বেতন দিতে পারেন নাই?
তিন মাস।
তিন মাসের বেতন দিতে পারেন নাই।
হ্যাঁ।
এজন্যে বাচ্চাকে আপনি নিয়ে আসছেন না বাচ্চাই মাদ্রাসা থেকে চলে আসছে?
বাসায় রয়েছে। মাদ্রাসা থেকে তাড়াই দিছে।
তাড়াই দিছে, বেতন দিতে পারেন না দেখে।
হুম, বেতন দিতে পারিনি দেখে।
আহারে! তো এই আহ, দেখতে পাচ্ছেন দর্শক, এই বাচ্চাটা, এই ছোট্ট বাচ্চাটা মাদ্রাসায় পড়ে দুই বছর থেকে। আর এই হচ্ছে বাচ্চার অসহায় মা, যিনি মানুষের বাড়িতে কাজকর্ম করে খায়। আর এরকম মাদ্রাসার একটা ছাত্র আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান, বাচ্চাটার তিন মাসের বেতন বাকি ছিল, এই জন্য বাচ্চাটাকে মাদ্রাসায় আর রাখে নাই। আর এটা তো ঠিকই কথা, বেতন না দিতে পারলে রাখবে কেন? কারণ তারা তো খাওয়া দাওয়া ওখানেই করাইতো নাকি?
হুম।
তো এখন এই বাচ্চাটার যদি দায়ভার কেউ নিতে চায়, প্রতি মাসে এক হাজার টাকা বেতন দিতে চায়, এরকম অনেক মানুষ আছে বেতন দিয়ে আহ, মানে একটু আখেরাতে সওয়াব ইনকাম করতে চায়, তো আপনি কি নেবেন?
অবশ্যই নিব।
আর আপনাকে যদি কেউ জীবন সঙ্গিনী হিসেবে করে নিতে চায়, আপনি তো বললেন আপনার হাজবেন্ড নাই, এই বাচ্চা সহ যদি কেউ আপনাকে মেনে নিতে চায়, বিবাহ শাদী করতে চায়, আপনি কি বসতে পারবেন?
হ্যাঁ, পারবো।
সত্যিই তো?
হ্যাঁ, সত্য।
আচ্ছা, তো অবশ্যই তাহলে আপনার ফোন নাম্বারটা দেয়া দরকার, কারণ অন্তত আপনার চাইতে আপনার বাচ্চাটার আহ, ব্যবস্থাটা কিন্তু খুবই জরুরি। যেহেতু আপনার বাচ্চাটা একটা মাদ্রাসায় পড়ে, আর তার যদি পড়ালেখা না হয় তাহলে কিন্তু তার ভবিষ্যৎ অন্ধকার, তাই না?
হ্যাঁ। হুম।
তো এখন তাহলে আপনার নাম্বার যেটা আমার হাতে দিছেন, এটাই কি আপনার নাম্বার নাকি আপনি বলবেন মুখে?
না, ওইটাই আমার নাম্বার।
তাহলে আমি বলি, আমার সাথে আপনি বলেন।
আচ্ছা, ঠিক আছে।
বলেন, zero one seven eight nine eight zero eight nine five nine.
Zero one seven eight nine eight zero eight nine five nine.
নাম্বারটা দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে নাম আমি আরেকবার বলি, zero one seven eight nine eight zero eight nine five seven. তো এই হচ্ছে ওনার নাম্বার। আপনারা যদি কেউ সাহায্য সহযোগিতা পাঠাইতে চান, অবশ্যই এই নাম্বারে ফোন দিয়ে এই আপুটির সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন। আচ্ছা দর্শক, এই বাচ্চাটা আসলে মাদ্রাসায় পড়ে কিনা আপনাদেরকে একটু প্রুফ করে দেখাই। চলুন বাচ্চাটার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো তুমি?
ভালো আছি।
তোমার নাম কি?
আকরাম।
তোমার মাদ্রাসায় তুমি কত বছর থেকে পড়ো?
দুই বছর।
মাদ্রাসা থেকে চলে আসছো কেন, নাকি তুমি নিজের ইচ্ছায় আসছো?
মা টাকা দিতে পারেন না যে আসলে ছেড়ে দিছে।
মানে তোমার মা টাকা দিতে পারে না দেখে চলে আসছো।
হ্যাঁ।
দর্শক, আপনি বাচ্চাটার বাচ্চাটার মুখে আপনারা শুনতে পারলেন, যদি তার মা মিথ্যা কথা বলে, বাচ্চাটা তো আর মিথ্যা কথা বলবে না। অবশ্যই আপনারা সত্য মিথ্যা প্রুফ এখানে দেখতে পারলেন। অবশ্যই এই নাম্বার, যে নাম্বার দিলাম, এই নাম্বার স্ক্রিনেও লিখে দেওয়া থাকবে। আপনারা অবশ্যই যাচাই করে এই অসহায় মাটিকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, যাতে করে এই বাচ্চাটা।